ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেকেই কি আমাদের এদিকে রাত হয়ে গেছে। তো আমার বন্ধুর কাছে আছে লাইটটা, তো আমি আনতে যাচ্ছি। তো চলো তোমরা থাকো ভিডিওতে বনে, আমার বন্ধুর কাছে যাচ্ছি, আমি লাইট টানছে। তো আমার কাছে নেই, অর্ডার তো দিয়েছিলি, সকালে এসে গেছে, তো আমি ছিলি না, বাহার যাইছিলি। আমি যাচ্ছি লাইটটা আনতে বন্ধুরা, আমার বন্ধুর কাছ। তো তোমরা ভিডিওতে বনে থাকা হয়ে গেছি। তো আমি লাইটটা আনতে যাচ্ছি আমার বন্ধুর পাশ, তার জন্য যাচ্ছি, বাড়িতে বের হয়ে গেছি। তো এই তো রাস্তাতে আছি, আমি যাচ্ছি। তারপরে আমি তোমাদেরকে আনবক্সিং করে নিয়ে দেখা দিচ্ছি। তো ক্যামেরাটা বন্ধ করছি, তারপরে আমরা তোমাদেরকে দেখা দিচ্ছি আনবক্সিং। ফাইনালি আমি নিয়ে এসেছি আমার লাইটটা বন্ধুর কাছে। এটা তোমরা দেখতে পাচ্ছ অর্ডারটা এখন আসছে সকাল দিকে, আমার লাইটটা ছিল না, তার জন্য লাইটটা লিলি আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো ফাইনালি বন্ধুরা এই তো আমার লাইট অর্ডারটা এসে গেছে। তো আমি এটাকে আনবক্সিং করতে করছি। তো তোমরা দেখো আনবক্সিংতে বনে থাকো ভিডিওতে। তো দেখো লাইটটা আমার আছে গেছে, ডিজে লাইটটা। তো
তো ফাইনালি আমি লাইটটা জুড়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এতে আমার লাইট, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা রিমোট, তার জন্য আমি লাইটটা জ্বালিয়ে দিচ্ছি তোমাদের জন্য। এই দেখো, এই দেখো, একটু লাইনতে নিয়েছিল, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ তোমরা। দেখো এই দেখো জ্বালিয়ে দিয়েছি, এখান থেকে রং চেঞ্জ হবে। তোমরা দেখো, তোমরা যে রাখবে সে জ্বলবে, তোমাদের মতন কাজ করবে এটা। তো দেখো আমি তোমাদের কাছে এটা দাবছি হলুদতে, তো এতে জ্বলছে। আমি তোমাদের কাছে রেড লালটা জ্বলাবো, তো এই দেখো লালটা জ্বলছে, এই দেখো।
অনেকই রং কালার হবে। তো এটা ছিল আমাদের আজকে আনবক্সিং। তো আজকে আমি ভিডিও বানাবো, তো ছেড়বো ইউটিউবতে। তো আজকে লাইট থাকবে।
বলছি আমার ভিডিও 7টার মধ্যে এসে যাবে।